আপনার কাছে বিআরটিএ তালিকা আছে না? আছে তো। 36 সিটের জন্য আলাদা তালিকা নির্ধারণ করছে,
ওই 20,000 টাকা জরিমানা করছে, ওই ভাড়া যায় তাই তারপরে ওই
এটা তো আজকে যদি আপনার স্যার 8-10 বছর লাগে দিয়ে এটা চলতেছে, এই আমাদের 36 সিট হিসাবে।
এগুলো বলে লাভ নাই। যেটা না তাহলে 8 বছর ধরে বেশি ভাড়া নিচ্ছেন, তাহলে তো আপনার জরিমানা আরো বেশি হওয়া উচিত।
আপনার এই তালিকাটা করেছে কবে?
ওই মৌলভীবাজার 570 টাকা ভাড়া, 554 টাকা চালান এটা লেখা আছে
নতুন। তো আপনারা 8-10 বছরের কথা কেন বলছেন? আপনি এইটা
এটা এপ্রিল 2024-এ নির্ধারণ করেছে, তো 8-10 বছর ধরে কিভাবে নেন আপনি এটা?
সরকারি চার্টে। না না, ওই কোনো লোক 3 বছর।
22-এ
হ্যাঁ, এটা হলো,
একদম রিসেন্ট, এটা রিসেন্ট করা 24 সালে, এখন 2025 সাল।
হ্যাঁ হ্যাঁ, এটা 24।
তা ওইটা মানছেন না আপনারা, 8-10 বছরের কথা বলছেন। 8-10 বছর কি কাউন্ট করে আমরা জরিমানা করবো আপনাদের?
আমরা সত্য কথা যেটা এটাই বলতেছি, আমরা তো এমনি মিথ্যে কথা বলে
আমরাও আপনাকে কোনো মিথ্যা কথা বলছি না। বিআরটিএ যেটা নির্ধারণ করে দিয়েছে এর বেশি আপনি নেবেন না, জরিমানা পরিশোধ করেন।
বলছি বলছি। হ্যাঁ, কাটেন লাইন কাটেন, রমজান ফোন দিচ্ছি।
আপনার নাম কি?
তোমার কাটেন, কাটেন, রমজান ফোন দিচ্ছি, কাটেন না
ওমর ফারুক, ওমর ফারুক।
ভাই। ভাই রমজান ভাই, হ্যালো হ্যালো, ফোন কথা বলছে।
আপনি কথাবার্তা এগুলো পরে করেন, আমাদের সময় নষ্ট করবেন না, সময় নষ্ট করেন না।
যারা নির্ধারণ করে দিয়েছে আমরা ভাউচার দেব, তাকে আপনারা দেখাবেন,
হ্যাঁ ভাই রমজান ভাই,
ঠিক আছে? এটা ইয়ে
702 টাকা সিলেট,
সিলেটেরটা ঠিক আছে বলছে, মৌলভীবাজারেরটা ঠিক নাই।
738 টাকা, 700 সিলেটের কথা।
না, সিলেটেরটা মিল আছে, মৌলভীবাজারের সমস্যা।
সিলেটেরটা মিল আছে, শুধু মৌলভীবাজারটা মিল আছে।
মৌলভীবাজার নাই, ঠিক নাই, চট্টগ্রাম ঠিক নাই, এরপরে আপনার আরও কি আছে,
আচ্ছা আপনি একটু স্যারের সাথে কথা বলেন, একটু একটা আমি স্যারের সাথে কথা বলেন।
সুনামগঞ্জ ঠিক নাই।
আচ্ছা একটু বলে দেন, একটু কথা বলেন,
আমাদের এখানে এসে কথা বলতে হবে
আমি তো গাপ করে থাকবো।
না। গাবতলীর বিষয় আমরা ফোনে কথা বলবো না।
আপনি কিছু বলেন, আপনি
না, আমরা ফোনে কথা বলবো না। উনি যদি আসতে হয় এখানে আসতে হবে।
ওই এলাকা ওনার থেকে লইতে হবে স্যার, আমরা তো চাকরি করি, ওনার থেকে লইতে পারলে কথা একটু কয়েকটা
আপনি বলেন 20,000 টাকা ফাইন হয়েছে, যদি আমরা এই করি আর বাড়িয়ে দিবে ফাইন, এটা বলেন।
দিলে হেরা ধরে দিবে না, আমরা হলাম এজেন্ট, হেরা দিবে না, আমগো উপরে কাটতো, কারোর উপর আমগো কারোর উপর না।
তাহলে ওরা কম নিচ্ছে, আপনারা বেশি নিচ্ছেন।
ওনাদের মেন কাউন্টার গেলে তো 570 টাকা নিতেছে।
ওখানে গেলে ওখানে ফাইন হবে, সমস্যা তো নাই।
এই কারণে বলছি ওইখানে গেলে সব সমস্যার সমাধান।
হ্যাঁ,
আপনি জরিমানা পরিশোধ করবেন।
আপনি জরিমানা পরিশোধ করেন,
কি হয়েছে?
নেন সাইন করেন,
যে স্যারের কথা আমি সিলেটের ভাড়া কম বেশি না।
আলিফে ইউনিকে শ্যামলিতে একই স্যার, একই ভাড়া।
ওদিকে ওইখান দিকে সাইন করেন।
আলিফ ইউনিক শ্যামলি এগুলো তো একই ভাড়া সব। ওই যে ইউনিকে দেখেন স্যার।
হ্যাঁ, ইউনিকে জরিমানা হয়েছে না, আপনার শুনেননি? হ্যাঁ, ইউনিককে জরিমানা হয়েছে এটা জানছেন? এই যে জানেন না, জানলে সংশোধন হইতেন।
নাম লিখবেন, মোবাইল নম্বর।
আসসালামু আলাইকুম।
জনাব ওমর ফারুক, আপনি সময় নষ্ট করবেন না।
ইকবাল ইকবাল
এনে এনে।
ইকবাল কইতাছি ভাই। মোবাইল নম্বর।